শেখ হাসিনা কথা বলছেন ভারতে থেকে নিউ ইয়র্কের একজনের সঙ্গে বা একাধিক লোকজনের সঙ্গে, সেই টেলিফোন সংলাপ রেকর্ড হচ্ছে, ফাঁস হচ্ছে। এটা কি কি ফাঁস বলবো? ভারত এবং আমেরিকা এই জায়গাটিতে টেলিফোন কল রেকর্ড করার সক্ষমতা বাংলাদেশের নেই। ভারত এই কল রেকর্ড করছে সেটাও আমি বিশ্বাস করি না, আমেরিকা এই কল রেকর্ড করছে সেটাও বিশ্বাস করি না, করার সুযোগই নাই, তারা সেটা করবেই না। তাহলে এই কল রেকর্ড করছে কে? হয় শেখ হাসিনা রেকর্ড করছে অথবা নিউ ইয়র্কে যার সঙ্গে কথা বলছে সে রেকর্ড করছে। তাহলে বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে কেন? ছেড়ে দেওয়া হচ্ছে যেহেতু ভারত, বাংলাদেশ ভারতের কাছে দাবি জানিয়েছে শেখ হাসিনা ভারতে থাকবে, তিনি যেন কোনো কথা না বলেন বাংলাদেশ বিষয়ে। ভারত সরকার সেই কারণে তাকে কথা বলতে দিতে চাইছে না। কিন্তু এখানে একটা কৌশল করেছে শেখ হাসিনা, একবার নিউ ইয়র্কের কারোর সঙ্গে কথা বলছেন, একবার ইউরোপের কারোর সঙ্গে কথা বলছেন। কথা বলে হয় শেখ হাসিনা নিজে অথবা ইউরোপে যার সঙ্গে কথা বলছেন তিনি অথবা আমেরিকাতে যার সঙ্গে কথা বলছেন তিনি এইটা রেকর্ড করছেন, রেকর্ড করে বাজারে ছেড়ে দিচ্ছেন। বাজারে ছেড়ে দিয়ে বলা হচ্ছে যে এটা তো টেলিফোন সংলাপ ফাঁস হয়েছে। অর্থাৎ তিনি যে তথ্যটা বাংলাদেশের মানুষকে দিতে চান, আওয়ামী লীগকে দিতে চান, সেটা তিনি এই প্রক্রিয়াতে দিচ্ছেন। এটা খুবই স্থূল বুদ্ধি, অসুস্থ বুদ্ধির একটা লক্ষণ, যেটা খুব সহজে ধরা পড়ে যায় যে ইউরোপের কেউ কল রেকর্ড করবে না, আমেরিকার কেউ কল রেকর্ড করবে না, ভারতের সরকার কল রেকর্ড করছে না, বাংলাদেশের সরকারের ভারতের ভেতরের কল রেকর্ড করার কোনো সুযোগ নাই। তার মানে শেখ হাসিনা পরিকল্পিতভাবে কথা বলছেন, রেকর্ড করছেন, সেটা ইউটিউব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিচ্ছেন। এই যে দুরভিসন্ধি, শেখ শেখ হাসিনা হচ্ছে এমন একজন মানুষ যে চব্বিশ ঘন্টা ষড়যন্ত্র করতে পছন্দ করেন, চব্বিশ ঘন্টা মানুষের পেছনে লেগে থাকতে পছন্দ করেন, চব্বিশ ঘন্টা অসত্য কথা বলতে পছন্দ করেন, মিথ্যা কথা বলতে পছন্দ করেন।